চাচা কত দাম চাচ্ছে আমরা একটু ধারণা দিব। দাম চাইলেন এটা
এটা ষাট।
ষাট হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ।
ভাইরা কত দাম বলতেছে?
পঁয়ত্রিশ চল্লিশ।
বাছুর সহ পঁয়ত্রিশ চল্লিশ। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার গোপালপুর থানার নলিন গরুর হাটে। আমরা আপনাদেরকে আজকে এই হাট থেকে দেখানোর চেষ্টা করব দেশি জাতের গাভী গরু। আসলে এই গাভীগুলা বাছুর সহ আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে তথ্য দিব। তার আগে বলে নেই, এই হাটটি প্রতি সোমবারে বসে, সকাল দশটা হইতে সন্ধ্যা পর্যন্ত হাটটি চলে। এই হাটে গরু প্রতি হাসিল হলো পাঁচশো টাকা। আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব আর কি বিভিন্ন ধরনের বাছুর সহ গাভী গরুর দাম। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা চলেন আমরা আসলে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। দর্শক, সম্ভবত এই গাভী গরুটা হাটে আসলে বিয়াইছে, কিছুক্ষণ আগে বিয়াইছে। আমরা দেখি এই গাভীটার আসলে চাচা দাম চাচ্ছে কত, একটু ধারণা নিব। দেখি আহ দেখি এটা কত দাম চাচ্ছে।
আরে আলাপ আপনি আনে করুন না,
এটা কত দাম চাইলেন ভাইজান?
দাম তাহলে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। কি কন, এত বেশি কেন ভাই?
টাকার দরকার, কিস্তি আছে।
হ্যাঁ, কাস্টমারে কি আজকে দাম দর বলছে ভাই?
হ্যাঁ,
কত টাকা দাম বলছে?
তিরিশ পঁয়ত্রিশ,
একশো তিরিশ পঁয়ত্রিশ, দশও কয়।
আবার দশ
এটা কয় দাঁতের গরু ভাই?
ছয় দাস।
ছয় দাঁতের, সাথে একটি ষাঁড় বাছুর। দর্শক দেখেন, ভাই বলতেছে এক লক্ষ দশ থেকে এক লক্ষ ঊর্ধ্বে তিরিশ হাজার টাকা পর্যন্ত দাম পাইছে। আমরা দর্শক আমরা আপনাদেরকে এই পাশে আরেকটি দেখি, এই গরুটার ভাইরা কত দাম চাচ্ছে এটা আমরা ধারণা দিব। দেখি সম্ভবত গরুটার দাম হচ্ছে, একটু তথ্য দেওয়ার চেষ্টা করব, দেখি কত দাম চাচ্ছে, কত দাম বলতেছে।
একবার বিশ টাকা দিয়ে
অসুবিধা নিয়ে বড় তো কয় বিশ
বড় ভাই, গরুটার কত দাম বললেন? এক লক্ষ বিশ।
এক লক্ষ বিশ।
দর্শক দেখেন, এই গরুটার এক লক্ষ বিশ হাজার টাকা ভাইয়ের দাম বলতেছে, একটি ষাঁড় বাছুর সহ। ষাঁড় বাছুরটা কিন্তু খুব ভালো পার্সেন্টেজের। হ্যাঁ, এই বাছুরের জন্য গরুটার এত দাম বলছে আর কি। তো আমরা আপনাদেরকে এই গরুটার দাম দর জানানোর চেষ্টা করতেছি। ভাই বলে দিছে হলো এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই পাশে আরেকটি গরু দেখাবো আমরা, দেখি এই গরুটার সম্ভবত দাম দর হচ্ছে, গাভী সহ বাছুর গরু। দেখি এই গরুটার কত দাম চাচ্ছে। দর্শক দেখি এই গরুটার চাচা কত দাম চাচ্ছে, আমরা একটু ধারণা দিব।
মুরব্বী আসসালামু আলাইকুম, কত দাম চাইলেন এটা?
এটা ষাট।
ষাট হাজার দাম চাচ্ছেন।
হ্যাঁ,
ভাইয়েরা কত দাম বলতেছে?
পঁয়ত্রিশ চল্লিশ
বাছুর সহ পঁয়ত্রিশ চল্লিশ। আচ্ছা দর্শক দেখেন এই গাবিটা বাছুর সহ শুধু পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আহ দাম বলতেছে ভাইয়েরা, দাম চাচ্ছে হলো আহ ষাট হাজার টাকা।
পঞ্চান্ন হাজার বলে দিন।
পঞ্চান্ন হাজার লাস্ট কাইটে দিছে না? এটা ভাই কয় দাঁত বয়স? হ্যাঁ, দাঁত ঝাড়া না? দাঁত ঝাড়া। দর্শক দেখেন ছোট সাইজের গরু বাছুর সহ অনলি মনে করেন যে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা আজকে দাম হচ্ছে। আমরা আপনাদেরকে এই পাশে একটি গরু দেখাবো, দেখি এই গরুটা সম্ভবত এই গরুটা সম্ভবত দাম দর হচ্ছে, ধারণা দিব।
তুমি খালি কোন যে না আমার ঠেকার তো নাই।
বাড়ি আমার হইলো চরে, কিন্তু আমি বাড়ি খই করা আঠাশ চার বছর ধরে বাড়ি ঘর করে ওঠাইছি।
বাগবাড়ি।
হ্যাঁ, ওইখানে।
সাথে একটি ষাঁড় বাছুর, এই গাবিটার আমরা দাম জানাবো দেখি অরিজিনালি আসলে কত দাম চাচ্ছে। বড় ভাই দামটা কত চাচ্ছে ভাই?
এগুলোটার দাম চাইছে হলো এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার দাম চাচ্ছে। আপনারা কত বলছেন ভাই?
আমরা দাম তো হারি নেই উঠিল।
ও দেখতেছেন প্রথমে না?
হ্যাঁ, প্রথমে দেখতেছি, দাম কই হারি নাই।
এটা দর্শক দেখি দুধের কয় লিটার দুধের কথা বলছে?
ওরা যাই করে তিন লিটার দুধ, তিন লিটার দুধ।
তিনটা সাড়ে তিন। দর্শক দেখি আসলে কত দাম চাচ্ছে, আমরা একটু ধারণা দিব। ভাই কত বলে দিছেন তা করে? লাস্ট বলে দিছেন তিরিশ বলে দিছেন। দর্শক দেখেন এক লক্ষ তিরিশ হাজার টাকা বলে দিছে, হয়তো আপনার লাখের কাছাকাছি বেচা বিক্রি হইলে হইতে পারে। আমরা আপনাদেরকে ধারণা দিতেছি আর কি আসলে নলিন গরুর হাট থেকে কিছু দেশি গাবি গরু, এই গরুগুলো মূলত আসলে এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে একটি পিওর দেশি গাবি গরু আছে, এই গরুটার দাম জানাবো। ভাইজান আপনার গরুটা কত দাম চাইলেন?
দাম চাইলে সত্তর।
সত্তর হাজার। কয় দাঁত বয়স হয়েছে ভাই? চার দাঁত বয়স হয়েছে। দর্শক দেখেন সাথে একটি বকনা গরু, আহ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, একদম পিওর দেশি গরু। ভাইজান কাস্টমারে কি আজকে দাম বলছে?
বলছে
কত টাকা দাম বলছে ভাই?
পৌনে ষাট হাজার টাকা কইছে সবাই।
সর্বোচ্চ উনষাট দাম পাইছে। দর্শক দেখেন ভাই বলতেছে গরুটা সর্বোচ্চ উনষাট হাজার টাকা দাম পাইছে।
ওরে হুদে আলাপ করো কইছে না, আলাপ করো না, কম আলাপ করো।
আমরা আপনাদের বাছুর সহ গাবি গরু দেখি আসলে এই গরুটার দাম দর হচ্ছে সম্ভবত, দেখি আসলে
হে আঠারো কম দেবো না, আমি কইছি যে এক হাজার দিয়ে দিও, সতেরো হাজার দিয়ে দিও। হে ষোলো হাজার কইছে, ওরা কইছে এটা কইছি আমি।
দর্শক দেখি আপনাদেরকে দামের ধারণাটা দিতেছি। এই গরুটা এক লক্ষ আঠারো হাজার লাস্ট কাইটা দিছে, এক লক্ষ ষোলো হাজার টাকা ব্যাপারীরা দাম দিতেছে। উনি ষোলো হাজার টাকায় দিবে না, আর একজনে সতেরো হাজার টাকা দাম কাইটা দিছে এই গরুটার, এক লক্ষ সতেরো হাজার। সাথে একটি ষাঁড় বাছুর, দেখেন খুব ভালো পার্সেন্টেজের একটি ষাঁড় বাছুর আছে। আহ আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখি এই পাশে একটি গাভী গরু আছে, আমরা এই গাভী গরুটার দাম জানাবো। দেখি ভাই এই দেশি গাভী গরুটার কত দাম চাচ্ছে। সাথে সম্ভবত ওই বাছুরটা আছে, হ্যাঁ এই বাছুরটা আছে, পিওর দেশি গাভী গরু। আমরা এটার একটু দাম জানাবো, দেখি আসলে ভাই এটার কত দাম চাচ্ছে। সাথে একটি বকনা বাছুর আছে, এই যে বকনা বাছুর। ভাই আপনাদের গরুটা কত দাম চাচ্ছেন ভাই? একশো দশ। কয় দাঁত বয়স আছে ভাই? দাঁত ঝাড়া। আজকে কাস্টমারে কি দাম দর বলছে ভাই?
দাম পঁচাশি হাজার।
পঁচাশি, সর্বোচ্চ পঁচাশি। দর্শক দেখেন এই বকনা সাথে বাছুর আছে, এই গরুটার এক লক্ষ দশ হাজার চাওয়া দাম, পঁচাশি হাজার টাকা সর্বোচ্চ আজকে দাম পাইছে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানানোর চেষ্টা করলাম। দর্শক দেখেন আসলে মূলত এই হাটে দেশি গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে বাছুর সহ এই ধরনের গরুগুলো আসলে কেমন দাম চাওয়া, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক দর্শক এই পাশে একটি আহ বাছুর সহ গাভী গরু আছে, সম্ভবত এটা চাচার, এটা চাচার। আমরা দেখি চাচা কত দাম চাচ্ছে। চাচা গরুটার কত দাম চাচ্ছেন? চাচা কত দাম চাইতেছেন?
কেন আছে?
হ্যাঁ কিনছেন?
কিনছি।
কত টাকাতে কিনছেন চাচা?
নব্বই।
নব্বই হাজার। দর্শক দেখেন এই গাভীটা সাথে একটি ষাঁড় বাছুর গরু, চাচা নব্বই হাজার টাকা দিয়ে কিনছে আজকের এই হাট থেকে, নলিন হাট থেকে।
গাই আছে। হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করতেছি মূলত আসলেই বাছুর সহ গাভী গরু আজকের এই হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সম্ভবত গাভীটা আট দাঁতের গাভী, সাথে একটি ষাঁড় বাছুর, নব্বই হাজার টাকা বিক্রি হয়েছে আজকের এই হাট থেকে।